আসসালামু আলাইকুম। দুপুর দুটার শীর্ষ সংবাদে স্বাগত জানাচ্ছি আমি শাহনাজ পারভীন। গত কয়েক মাসে বাংলাদেশে মানবাধিকার লঙ্ঘনকারীদের জবাবদিহিতা চায় যুক্তরাষ্ট্র। সেই ঊর্মি গণজাগরণ মঞ্চের নেত্রী ও জাফর ইকবালের ঘনিষ্ঠজন। হিন্দুদের পাশে বিএনপির নেতাকর্মীরা ছায়া হয়ে থাকবে: দুলু। কুমিল্লা সীমান্তে যুবককে গুলি করে লাশ নিয়ে গেল বিএসএফ। শেরপুরে বন্যা পরিস্থিতির উন্নতি, মৃতের সংখ্যা বেড়ে এগারো জন। সাবেক মেয়র তাপস ও তার পরিবারের ব্যাংক হিসাব জব্দ। দুর্গাপূজার ছুটি একদিন বাড়িয়ে প্রজ্ঞাপন: মাহফুজ আলম। জাতীয় পার্টিকে সংলাপে আমন্ত্রণ জানালে তীব্র প্রতিবাদ করব: হাসনাত আব্দুল্লাহ। কুয়েতে বাংলাদেশ দূতাবাসে দুর্বৃত্তের রহস্যজনক অনুপ্রবেশ। ছাত্রলীগের ছুরিকাঘাতে নয় দিন পর মারা গেলেন ছাত্র আন্দোলনের সদস্য। ছাত্রীকে ফ্যানে ঝুলিয়ে পেটানোর হুমকি দিলেন ইবি শিক্ষক। শিক্ষক থেকে পাঁচশো কোটি টাকার মালিক হেনরি। এবং ছয় অঞ্চলে ষাট কিলোমিটার বেগে ঝড়ের আভাস। শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। বাংলাদেশে মানবাধিকার সুরক্ষিত দেখতে চায় যুক্তরাষ্ট্র। পররাষ্ট্র মন্ত্রণালয়ে সোমবার ব্রিফিংয়ে একজন সাংবাদিকের প্রশ্নের জবাবে মুখপাত্র ম্যাথিউ মিলার বলেন, কয়েক মাস ধরে বাংলাদেশি মানুষের মানবাধিকার লঙ্ঘনের জন্য যারা দায়ী তাদেরকে জবাবদিহিতায় আনা উচিত। এর মধ্য দিয়ে তিনি ছাত্র জনতার নেতৃত্বে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে আন্দোলনে যারা মানবাধিকার লঙ্ঘন করেছে তাদের কথা জোর দিয়ে বুঝিয়েছেন। ওই সাংবাদিক বাংলাদেশের দুর্গাপূজার সময় হিন্দু সম্প্রদায়ের নিরাপত্তা নিয়ে উদ্বেগের বিষয় তুলে ধরেন। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে নিয়ে ফেসবুকে কটূক্তি করে এবং ছাত্র আন্দোলনে নিহত আবু সাইদকে সন্ত্রাসী আখ্যা দিয়ে দেশ জুড়ে সমালোচিত নির্বাহী ম্যাজিস্ট্রেট তাপসী তাবাসসুম উর্মি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় ক্ষমতাচ্যুত সরকারের পক্ষে সাফাই গেয়ে অনবরত লিখে গেছেন। সিলেটের শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের ছাত্রী এই উর্মি বিতর্কিত শিক্ষক ও লেখক অধ্যাপক জাফর ইকবালের সঙ্গে ছিলেন। গণজাগরণ মঞ্চেও তিনি নেতৃত্ব দিয়েছেন। অনুসন্ধানে এসব তথ্য জানা গেছে। উর্মি শাবি থেকে কম্পিউটার সায়েন্স অ্যান্ড ইঞ্জিনিয়ারিং বিষয়ে পড়ালেখা শেষ করে দু হাজার বাইশ সালে সরকারি চাকরিতে ঢুকেন। বিএনপির কেন্দ্রীয় নির্বাহী পরিষদের সদস্য ও সাবেক মন্ত্রী অ্যাডভোকেট এম রুহুল কুদ্দুস তালুকদার দুলু বলেছেন, হিন্দুদের পাশে বিএনপির নেতাকর্মীরা ছায়া হয়ে থাকবে। হিন্দু সম্প্রদায়ের সবাই এদেশের নাগরিক, আপনারা কেউ দুর্বল নন। আপনাদের পাশে তার দল বিএনপির নেতাকর্মীরা ছায়া হয়ে থাকবে, যাতে করে কোনো দুষ্কৃতকারী, চক্রান্তকারী কিংবা আওয়ামী লীগের গুন্ডা বাহিনী আপনাদের দিকে চোখ তুলে তাকাতে না পারে। রোববার রাত দশটার দিকে নাটোর শহরের লালবাজারের শ্রী শ্রী জয় কালীমাতার মন্দির মিলনায়তনে শারদীয় দুর্গাপূজা উপলক্ষে জেলার বিভিন্ন মন্দির কমিটির নেতাদের সঙ্গে মতবিনিময় সভায় দুলু এসব কথা বলেন।
কুমিল্লার সদর দক্ষিণ উপজেলায় ভারতীয় সীমান্তরক্ষী বাহিনীর গুলিতে কামাল হোসেন নামে এক বাংলাদেশি নিহত হয়েছেন। এ সময় বিএসএফ সদস্যরা ওই যুবকের মরদেহ ভারতে নিয়ে যান। সোমবার সন্ধ্যায় উপজেলার গলিয়ারা উত্তর ইউনিয়নের পাহাড়পুর গ্রামের যশোপুর বিতুপ্পির কাছে এ ঘটনা ঘটে। নিহত কামাল ওই উপজেলার পূর্ব জোরকানন ইউনিয়নের কুড়িয়াপাড়া গ্রামের ইদু মিয়ার ছেলে। বৃষ্টি না থাকায় শেরপুরে কমতে শুরু করেছে বন্যার পানি, তবে এখনও পানিবন্দী রয়েছে অনেক মানুষ। অন্যদিকে পানি কমতে শুরু করায় ভেসে উঠেছে ক্ষতির চিহ্ন। দুর্গত এলাকায় দেখা দিয়েছে খাবার ও সুপেয় পানির সংকট। চার দিনের বন্যায় এখন পর্যন্ত মৃত্যু হয়েছে এগারো জনের। কৃষি বিভাগ বলছে, পৌনে দুই লাখ কৃষকের প্রায় পঞ্চাশ হাজার হেক্টর জমির ফসল নষ্ট হয়েছে এবারের বন্যায়। বন্যায় শেরপুরে ক্ষতির পরিমাণ পাঁচশো কোটি টাকা। তিন হাজার মাছের ঘের ভেসে গিয়ে ক্ষতি হয়েছে প্রায় ত্রিশ কোটি টাকা। বন্যার কারণে জেলার দুইশো বিয়াল্লিশটি প্রাথমিক ও চুরাশিটি মাধ্যমিক বিদ্যালয় বন্ধ ঘোষণা করা হয়েছে। জেলার সব শিক্ষা প্রতিষ্ঠানে আশ্রয়কেন্দ্র ঘোষণা দিয়েছে প্রশাসন। ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের সাবেক মেয়র ব্যারিস্টার শেখ ফজলে নূর তাপসের ব্যাংক অ্যাকাউন্ট জব্দ করা হয়েছে। একই সঙ্গে তার স্ত্রী আফরিন তাপস শিউলি ও ছেলে শেখ ফজলে নাসওয়ান এবং তাদের ব্যক্তি মালিকানাধীন স্বার্থ সংশ্লিষ্ট প্রতিষ্ঠানের ব্যাংক হিসাব স্থগিত রাখতে বলা হয়েছে। বাংলাদেশ ব্যাংকের আর্থিক গোয়েন্দা সংস্থা বাংলাদেশ ফাইন্যান্সিয়াল ইন্টেলিজেন্স ইউনিট দেশের ব্যাংক ও আর্থিক প্রতিষ্ঠানের কাছে এ সংক্রান্ত নির্দেশনা পাঠিয়ে অ্যাকাউন্ট জব্দের নির্দেশ দেওয়া হয়েছে। সোমবার বিএফআইইউ এর সংশ্লিষ্ট এক ঊর্ধ্বতন কর্মকর্তা গণমাধ্যমকে এ তথ্য নিশ্চিত করেছেন। দুর্গাপূজার ছুটি একদিন বাড়ানো হচ্ছে বলে জানিয়েছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী মাহফুজ আলম। আজ মঙ্গলবার প্রজ্ঞাপন জারি করে আগামী বৃহস্পতিবারও ছুটি ঘোষণা করা হবে বলে জানিয়েছেন তিনি। সকালে ঢাকেশ্বরী জাতীয় মন্দির পরিদর্শন শেষে তিনি সাংবাদিকদের এই কথা জানান। তিনি বলেন, অনেক দিন ধরে হিন্দু ধর্মাবলম্বীদের দাবি ছিল দুর্গাপূজার ছুটি বৃদ্ধির জন্য। ওনারা ষষ্ঠী থেকে দশমী পর্যন্ত আনন্দ উদযাপন করেন। এবার দুর্গাপূজার দশমীর আগে শুক্র শনিবার পড়েছে, তাই আমরা চিন্তা করেছি এবার আমরা একদিন ছুটি বাড়িয়ে দেব, যাতে ওনারা একটা বড় সময় পান পূজা উদযাপনের জন্য। জাতীয় পার্টিকে সংলাপে আমন্ত্রণ জানানো হলে তীব্র প্রতিবাদ ও কঠোর বিরোধিতা করবেন বলে জানিয়েছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ। সোমবার দিবাগত মধ্যরাতে তার ভেরিফাইড ফেসবুকে অ্যাকাউন্টে এক পোস্টে একথা বলেন তিনি। ওই পোস্টে তিনি বলেন, স্বৈরাচারের দোসর জাতীয় পার্টিকে সংলাপে আমন্ত্রণ জানানো হলে আমরা সেই আত্মঘাতী সিদ্ধান্তের তীব্র প্রতিবাদ ও কঠোর বিরোধিতা করব। সংস্কার, নির্বাচন ও চলমান পরিস্থিতি নিয়ে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস রাজনৈতিক দলগুলোর সঙ্গে দফায় দফায় সংলাপ করছেন। গত শনিবার প্রথম দিনের সংলাপে বিএনপি, জামায়াতে ইসলামী, গণ অধিকার পরিষদ সহ পাঁচটি দল এবং গণতন্ত্র মঞ্চ সহ তিনটি জোট অংশ নেয়।
কুয়েতের বাংলাদেশ দূতাবাসের মূল গেটের তালা ভেঙে একদল দুর্বৃত্ত ভেতরে ঢুকে বেশ কয়েকটি কর্মকর্তার রুমে ব্যাপক তাণ্ডব চালিয়েছে বলে অভিযোগ পাওয়া গেছে। এ সময় আট থেকে দশটি কক্ষ থেকে কি কি মালামাল খোয়া গেছে তা গুরুত্বের সাথে কুয়েতের আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা তদন্ত করছেন। তবে দূতাবাসের কাউন্সিলর, লেবার ও দূতালয় প্রধান মোহাম্মদ মনিরুজ্জামান তার রুম থেকে শুধু দুটি সানগ্লাসই খোয়া যাওয়ার দাবি করলেও তিনি এখনই এই ঘটনাটি কেবল চুরির ঘটনা বলতে নারাজ। ছয় অক্টোবর দিবাগত মধ্যরাতে কুয়েত সিটিতে অবস্থিত বাংলাদেশ দূতাবাসের তালা ভেঙে ভিতরে প্রবেশ করে এবং নিরাপদে বের হয়ে যায় এক দুর্বৃত্ত। কুয়েত পুলিশ গতকাল সোমবার সন্ধ্যায় এ প্রতিবেদন লেখা পর্যন্ত জড়িত কাউকে শনাক্ত বা গ্রেফতার করতে পারেনি। এ ঘটনায় কুয়েতের বাংলাদেশ দূতাবাসের কল্যাণ সহকারী মোহাম্মদ তৌহিদ হোসেন বাদী হয়ে একটি মামলা করেছেন। ছাত্রলীগের সাবেক নেতাকর্মীদের ছুরিকাঘাতে আহত বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সদস্য জুনায়েদ আল হাবিব মারা গেছেন। ছুরিকাঘাতের নয় দিন পর সোমবার সন্ধ্যা চিকিৎসাধীন অবস্থায় তার মৃত্যু হয়। জুনায়েদের মৃত্যুর বিষয়টি নিশ্চিত করেছেন স্থানীয় বিএনপি নেতা মোহাম্মদ তারেকুল ইসলাম। জুনায়েদ নরসিংদী জেলার রায়পুরা উপজেলার মরজাল ইউনিয়নের বটিয়ারা এলাকার মোহাম্মদ জসিমউদ্দিনের ছেলে ও স্থানীয় একটি কলেজের শিক্ষার্থী। ইসলামী বিশ্ববিদ্যালয়ের উন্নয়ন অধ্যয়ন বিভাগের সহকারী অধ্যাপক মোহাম্মদ হাফিজুল ইসলামের বিরুদ্ধে ছাত্রীকে ফ্যানের সাথে ঝুলিয়ে পেটানোর হুমকি দেওয়ার অভিযোগ উঠেছে। ওই শিক্ষকের বিরুদ্ধে আরও নানা হয়রানিমূলক আচরণের অভিযোগ করেছেন শিক্ষার্থীরা। হাফিজুল ইসলামের অপসারণ ও বিচারের দাবিতে সোমবার দুপুরে বিশ্ববিদ্যালয়ের রবীন্দ্র নজরুল কলা ভবন থেকে বিক্ষোভ মিছিল শুরু করে প্রধান ফটকে অবস্থান নেন শিক্ষার্থীরা। সিরাজগঞ্জের আলোচিত নাম ডক্টর জান্নাত আরা তালুকদার হেনরি ছিলেন গৃহবধূ, সঙ্গীতশিল্পী ও স্কুল শিক্ষিকা। পরবর্তীতে হন রাজনৈতিক নেত্রী। সেখান থেকে সংসদ নির্বাচনে নৌকার টিকিট পেয়েও ভোটে পরাজিত হন। এরপর সোনালী ব্যাংকের পরিচালক পদ পেয়ে যান। পদ পেয়ে বনে যান প্রভাবশালী নেত্রী। এই পদটি যেন আলাদিনের চেরাগের মতো ভাগ্যের চাকা ঘুরিয়ে দেয় তার। এখান থেকেই তার উত্থান শুরু। শুধু নিজ জেলা সিরাজগঞ্জ নয়, নারায়ণগঞ্জ, গাজীপুর, পটুয়াখালী ও ঢাকায় তার অঢেল সম্পদ। দুর্নীতি, অনিয়ম ও ক্ষমতার অপব্যবহারের মাধ্যমে ষোলো বছরে পাঁচশো কোটিরও বেশি টাকার সম্পদের মালিক এই হেনরি। দেশের ছয় অঞ্চলের উপর দিয়ে দুপুরের মধ্যে ষাট কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া সহ বৃষ্টি অথবা বজ্রবৃষ্টি হতে পারে বলে পূর্বাভাস দিয়েছে আবহাওয়া অধিদপ্তর। তাই এসব এলাকার নদীবন্দর সমূহকে এক নম্বর সতর্ক সংকেত দেখাতে বলা হয়েছে। আজ মঙ্গলবার ভোর সাড়ে পাঁচটা থেকে দুপুর একটা পর্যন্ত দেশের অভ্যন্তরীণ নদীবন্দরের জন্য দেওয়া আবহাওয়ার পূর্বাভাসে এই তথ্য জানানো হয়েছে। আবহাওয়ার পূর্বাভাসে জানা যায়, রাজশাহী, পাবনা, বগুড়া, টাঙ্গাইল, ময়মনসিংহ এবং সিলেট অঞ্চলের উপর দিয়ে দক্ষিণ অথবা দক্ষিণ পশ্চিম দিক থেকে ঘন্টায় পঁয়তাল্লিশ থেকে ষাট কিলোমিটার বেগে অস্থায়ীভাবে দমকা অথবা ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে। সেই সঙ্গে বৃষ্টি অথবা বজ্রবৃষ্টি হতে পারে। এসব এলাকার নদীবন্দর সমূহকে এক নম্বর সতর্ক সংকেত দেখাতে বলা হয়েছে।
আমাদের পরবর্তী রাত দশটার শীর্ষ সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে এখনকার মতো বিদায় নিচ্ছি। দর্শক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। নিত্য নতুন সংবাদ পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও নিয়মিত নোটিফিকেশন পেতে বেল বাটনটি ক্লিক করুন এবং আমাদের ফেসবুক পেজটিতে লাইক করুন। এছাড়াও আমাদের ভিডিওতে লাইক দিয়ে শেয়ার করুন। আল্লাহ হাফেজ।